তো নমস্কার সবাইকে, আজকে আমি চলে এসেছি বীরভূম HK lift বা HK ওয়ার্কশপে। তো এখানে যারা যারা কনস্ট্রাকশন করেন, ঢালাই করেন, রাস্তা ঢালাই করেন, ছাদ ঢালাই করেন, তো যে মেশিনগুলো দরকার হয় সেই মেশিনগুলো এখানে হ্যান্ডমেড হয়, মানে এখানে তৈরি হয়, এখানে কারখানা আছে। তো আজকে আমরা এসেছি বীরভূমের HK লিফটে, HK ওয়ার্কশপে। আর এখানে আপনাদেরকে দেখাবো যে ছাদে যে মশলা তোলা হয়, তো ওই যে মিনি লিফটটা এখন চালু, ওই যে মিনি লিফটটা কীভাবে চলছে আর কীভাবে ফিটিং হচ্ছে সেটা দেখাবো এখন। এটা হচ্ছে মিনি লিফট, এক বস্তা ক্যাপাসিটি, এটা প্রত্যেকবারে এক বস্তা মাল তুলবে। আর এই যে ইঞ্জিনটা আছে চ্যাংফা 190, এটা 10 HP, অর্থাৎ 10 ঘোড়া ইঞ্জিন আছে। এটাতে ক্ষমতা হচ্ছে প্রায় 6 তলা 7 তলা পর্যন্ত মাল এক বস্তা মাল তুলে দেবে আরামসে। আর এটা হচ্ছে HK লিফটের ব্র্যান্ডেড লোগো, এইটা দেখে আমরা মাল কিনবেন যারা HK lift বলে এখন চালাচ্ছে ইউটিউবে অনেকজন। তো HK lift আসলে একটাই আছে, সেটা হলো বীরভূমে একটাই ব্রাঞ্চ, আর নেক্সট ব্রাঞ্চ হচ্ছে উড়িষ্যাতে। তো যে লোক উড়িষ্যা, তাদের নাম্বারটা লিখে যারা এসছে দেখবার, একবার তুই এলে ভালো হতো। এসছেন তো ये जो দাদা আয়া है ঝাড়খণ্ড সে, তো আপনার নাম কি?
আব্দুল সত্তার,
আব্দুল সাত্তার। তো ঝাড়খণ্ডের কোথায়, কোন জেলা বাড়ি আপনাদের?
সাহেবগঞ্জ জেলা।
সাহেবগঞ্জ।
ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলা, অর্থাৎ পশ্চিমবাংলার মাঝখানে আছে বলে ওনারা বাংলা বলতে পারছেন। তো ওনারা ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ থেকে এসেছেন, সাহেবগঞ্জ থেকেও মাল যায় আমাদের। তো যারা যারা নিতে আসবেন আসবেন।
আর
আর দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছে নদিয়ার থেকে।
দাদা এসেছে নদিয়া থেকে, আমাদের পশ্চিমবাংলা থেকে এসেছে। এনার একটা মালটা আজকে ডেলিভারি হবে, ফিটিং হলো। দাদা আপনার নাম কি?
আমার নাম আশাবুল মণ্ডল।
দাদার নাম হচ্ছে আশাবুল মন্ডল। দাদা এসেছেন আমাদের নদিয়া থেকে। নদিয়া কোথায়?
কল্যাণী।
নদিয়া কল্যাণী। হ্যাঁ, নদিয়া কল্যাণী একটা নাম করা জায়গা। তো ওখান থেকে দাদারা এসেছেন আমাদের HK লিফটের গোডাউনে। তো দাদা মালটা আপনার চেকিং হলো তো?
হ্যাঁ, চেকিং হয়েছে।
তো যারা দেখছেন ওদের থেকে বলে দিন যে এখানে আসলে সুবিধা কিরকম পাবে।
হ্যাঁ, এখানে আসলে সবাই সুযোগ সুবিধা পাবে, আমরাও যেমন সুযোগ সুবিধা পেয়েছি।
হ্যাঁ
আর খুবই সুন্দর এই জায়গার ফিটিং, এবং এখানে ফিটিং দেখিয়েও মাল ছাড়া হয় এতটাই।
হ্যাঁ,
বলছে,
আমরা এখানে মাল চেকিং করে একদম ছেড়ে দেবো। যারা ভাবছেন অ্যাডভান্স করতে ভয় লাগছে, অ্যাডভান্স করতে হবে না, চলে আসুন, একদিনে মাল পেয়ে যাবেন।
আর বলছে
এনারা আজকে এসছেন, আজকে মাল দিয়ে দিচ্ছি, অন ডে ডেলিভারি।
আর একটা কথা বল, জিএসটি বিল মানে হচ্ছে আপনার কিন্তু প্রপার বিল, সেই বিল সহ আমরা মাল ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ, আর এটা কিন্তু জিএসটি বিল সহ আমার মাল পেয়ে যাবেন। যে দামটা হবে সবসময় জিএসটি বিল হয়ে যাবে, এক্সট্রা জিএসটি বিলের জন্য পয়সা লাগবে না।
অর্থাৎ মালটা আপনার লিগ্যালভাবে যাবে।
লিগেল ভাবে যাবে, আনলিগেল যাবে না।
হ্যাঁ, জিএসটি যে কোম্পানি আপনাকে জিএসটি দিচ্ছে না, মানে বুঝে নিতে হবে ওটা ইললিগ্যাল কোম্পানি।
দেখান
হ্যাঁ, ওরা সরকারকে ট্যাক্স দেয় না কিন্তু।
তো আর আপনারা এই লিফটের সাথে পেয়ে যাবেন এক পিস দু পিস ঠেলা গাড়ি। তো ঠেলা গাড়ির যে কোয়ালিটি আছে আমি দেখাচ্ছি, ঠেলা গাড়ির কোয়ালিটি এটা অরিজিনাল, একটু আসছে। এই ঠেলা গাড়ির কোয়ালিটি আছে অরিজিনাল জায়গা, টিভিএস কোম্পানির চাকা আছে, আর রিমগুলো হেভি আছে। এগুলো 3 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, কোম্পানি গ্যারান্টি, আমাদের না, কোম্পানি গ্যারান্টি আছে চাকাগুলোর। আর পকেটও আপনার আমরা গ্যারান্টি দিচ্ছি 3 বছরের, যে পকেট 3 বছর গ্যারান্টি দিচ্ছি, আরামসে চালান আপনি।
তো আপনারা যারা ভাবছেন আমাদের এই এইচকে ওয়ার্কশপে আসতে চান, হ্যাঁ, প্রথমে আপনি রামপুরহাট কিংবা বহরমপুরে এসে উপস্থিত হন, তারপরে আমাদেরকে ফোন করুন উপরে দেওয়া নম্বরে, আমরা আপনাকে ঠিক আমাদের ঠিকানা নিয়ে চলে আসবো।
না খাবার।
हाँ बोलिए।
বাস নামান কেটে নেবে।
आ रहा है, ठीक है, आइए।
তুলে নেবে।
ठीक है ठीक है।
हाँ ठीक है, ठीक है, हाँ ठीक है, हाँ ठीक है, ठीक है। अभी वीडियो कॉल में आप देखेंगे, मतलब अभी डिलीवरी हो रहा है। हाँ हाँ ठीक है, ठीक है, आइए।
দেখতে কো কলার জন্য চাকরি দাও, চাকরি দাও, কলার জন্য।
বিয়ারিং ঢুকবে, ই ঢুকবে, গিরিশ ঢুকবে না।
ঘিরি দাও আর কি দাও, কি মোটা মোটা কি দাও, দাও।
ফটাফট
থাম্বনেল নেবো, থাম্বনেল ছবি ঠেলা গাড়ি ফিটিং করার লোক নাই নাকি? শুভ কই? শুভ কই ঠেলা গাড়ি ফিটিং করতে পারো।
লাগা প্লেটটা।
দেখবে হাত দা
ব্রেকটা তোলেন, ব্রেকটা তোলেন, ছাড়েন, ধরেন ধরেন।
সন্ধ্যা এবার দেখতে পাইছি দুই দিয়ে হবে।
পুলি না, ক্লিপ লাগবে না, পুলি লাগবে।
ইয়ে কি করে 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 মনে কি
স্যাপটা কই?
স্যাপটা করে বলতে পারবো না।
ওই ছিল যে বলে না
স্যাপটা
স্যাপ স্যাপ এখানে রাখলাম যে স্যাপটা।
ওইখানেই তো ছিল তো।
ভালো ভিডিও করছিলি।
হ্যাঁ।
এই ভাই, তোর কাছে মোবাইল আছে তো? এই মোবাইলটা লেগে চোখে লাগছে আমার।
এক বস্তা নাকি? এক বস্তা, এক বস্তা নাকি? এক বস্তা, এক বস্তা।
মেশিন দে।